অবলা কই ঘটল অবলার ভাব। মুক্তির আসে আসো আসো বসে হলো না সেই ভক্তি লাভ। কোন ভক্তি? এই প্রেম ভক্তি। প্রেম ভক্তি লাভ হলো না, কিন্তু মুক্তি চাও, মুক্তির আশায় বয়ে রয়েছি, মুক্তি এই যেমন প্রেম ভক্তি ঘটে নাই, মনে ঘটে কিচ্ছু নাই। তোমার চাই যদি, এই জন্য বাংলা ভাষায় কয় সিংহের দুধ মাটিয়া পাত্রে থাকে না। কোন পাগল কয় থায় না, থায় মাটিয়া পাত্রে। তার মানে ভক্তেরা বলছে এই যে দেহ কাঁচা, এর নয়টা ছিদ্র আছে, পিতৃদান রাখা বাড়ি যায় কইতে লাগে ভয়, চুম্বক লোয়ার আকাশ শোনে নারল আকাশে। এই জন্য কয় ওই সিংহের দুধ মাটিয়া পাত্রে থাকে না, থাহে মাটিয়া পাত্রে, কাগজও আনা যায়। এই দেশের কথা কইছে, রাখা বাড়ি যায়। ধর্মপূর্ণ ধর্মপূর্ণ বোঝাই করি সাজাইছো মানব তরি। ধর্ম আর পুণ্য বোঝাই করি সাজাইছো মানব তরি। ধর্ম কি? পূজা শ্রাদ্ধ বেদাচারে কত করি আমরা, ভাবি এইটাই পুণ্য হবে। কই হয় কই বলো দি, এই পূজা শ্রাদ্ধ আর কিছু আমরা কিছু করি, কই ধর্ম কই? ধর্মর কি করি? জ্ঞানীরা বুঝে, আমরা বুঝি না। আমরা ভাবি ধর্ম করি, আসলে তো ধর্ম হয় না। তাই কইছে ধর্মপূর্ণ বোঝাই করি মুখে বলি, সাজাইছ মানব তরি, যেতেছ বৈকুণ্ঠ মুড়ি, করতেছ ধর্মের গৌরব। আহারে আমি দুই দিন গেছি বহার সঙ্গে গোসাইগিরি করি, শিষ্য আছে পাঁচ হাজার, ধর্মের গৌরব। আসলে ভাব নাই, অবলার ভাব। গুরুদেব যদি কয় তুই একটা ভুল করছিস, মানুষের ভিতর অপমান হবে, তারপর দিন আর ছাতা তোমার দ্বারা যাবেই না, অপমান হবে। কিন্তু এ ভাবে না যে আমার বাবা সবকিছু যেন যেতেই পারে, তা আমি তো তার, তার যদি হয় তারটা যাহা কিছু করে, আমার মান বাকি অপমান হবে। এখানে কয়জন আছে ধর করতেছে ধর্মের গৌরব, অকামনা প্রেম ভক্তি শান্তিময়ী ভাব, ভাব ভাব ক্রান্তি। ভাবনা বা তাই তো
ভাব
ভাবক্রান্তি।
দুইবার যে লেখা
ভাবকান্তি।
ভাব ভাব ক্রান্তি,
ওই ওটা হলো
ভাবনা ভাবক্রান্তি,
ভাবকান্তি, ভাব ভাবকান্তি।
ভাবনা নাই, ভাব ভাব। এই যা
ভাবনা করলে
অকামনা প্রেম ভক্তি, কাম কামনা বিহীন, অকামনা কিচ্ছু নাই। ওই আগের কথা, ওই আগের অর্থগুলা আবার এইগুলো এরম লাইন বাই লাইন।
অকামনা প্রেম ভক্তি শান্তিময় ভাব ক্রান্তি। শান্তিময় কি? শান্তি দেবী তা না, শান্তিময় এই যাহা কিছু আমরা ভাবি, সুখের কথা ভাবি, ভোগ লালসা যেতে পারে। এই যে ঘরান বানাইছে, এই যে রং না করে এই মানাবে এই ঘরে। আমার যে এই শ্রীগুরু কৃপা করছে বা আমার কর্ম করিয়া একখান দেহ বানাইছে, তাই দেহ অশ্রান্ত যদি হয় আর দেখ মানুষে চায় চাবে না, তাহলে স্নান করতে হবে, তেল দিতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতন করতে হবে, তারপর তো টন টন গিয়ে চামড়া থাকবে এর মতনই। আচ্ছা কি সুন্দর দেয় বাবারে। আমি একদিন ছিলাম, তোমরা একদিন ছিলা, থাকবা। এখন এই তো হয়। তাহলে শান্তি কিসে? এ বুঝতে হবে এই দেহ থাকবে না একদিন। যেরম আইসি সেরম যাইতে হবে, খালি আইসি খালি যাইতে হবে। এখানে কি শান্তি কি আমার? শান্তি এই যে আমারে যে কথা বলিয়া যার জন্য যে আনন্দ পাওয়ার জন্য মানুষ দেহটা তৈরি করিয়া একটা জীব তৈরি করিয়া আমাকে এইভাবে দিছে, তা উনি কি চায় আমার কাছে? শ্রীগুরু যে তিনি সবারই দেয়, কিন্তু আমার ব্যক্তিগত আমার কাছে উনি কি চায় বা কির জন্য আমারে তৈরি করিয়া পাবে, কি আস্বাদ পাবে না কি আনন্দ পাবে না কি চায়, এই তো আমরাই ভাবি বুঝি না, আর ভাবিও না এইসব কিছু ছাতা। এইসব দেশে আমরা ভাবিও না, এই এই নিয়ে ভাবছি এই সাধু ভাষায়। এর উদ্দেশ্যে সুখ শান্তি ভোগ লালসায় আমরা জরা জরা হয়ে বসি, এর উদ্দেশ্য শান্তি কার যার আসে আসে, থাকবে না থাকবে না, তুমি বিনে কেউ জানি না, যাহা করো তাই করি, যাহা খাও তাই খাই, আমার বলতে কিছুই নাই। দল যদি রাম লক্ষণ যখন ওই শক্তিশালী বলে রাম কানলে কান, রাম কান্দে না, মানুষের দেখাইছে, রাম সব জানে, জানতাম, তবু মানুষ রূপে আঘাত। ওই আগে ছুগে চাই রাত বিষ্ণু তখন নাই, এমন এসে দুই হাত। এই জন্য মায়ার ভিতর সবাই থাকবে বাবা, সাধুরাও আছে, কিন্তু একটা মজগা নাই। সাধুরা সংসার করে, সংসার ছাড়া সাধু হইতে পারে না। সংসার করে সাধু হইলে পারে সবার নিয়ে সাধু, মানে এইবারই আইসি আমরা দেখা কত মানুষ আইসো, আমরা না আসলে ওরা একলারা থাকতো, তো ওরা আমাকে নিয়ে সাধু হয়েছে।
সাধুরা সংসার করে, সংসার ধর্ম বড় ধর্ম, কিসের সব নেয়া সাধু। আগের যুগে ছিল মুনি ঋষি, তপ করতে বাংলা এই জঙ্গলে বসি ব্যক্তিগত সাধন ভজন। এই দিনে তারা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বছর ষাট হাজার বছর সাধন ভজন করতে পারে, কিঞ্চিত কৃপা কেউ রয়েছে আর কেউ রয় না। কেমন হয়েছে মায়ার দেশে? যদি বলো প্রমাণ কোন জায়গায়? কেন কৃষ্ণ যখন ওই গুরুর কাছে গেছে, শিক্ষাবিদ নিয়ে গেছে, গুরু দক্ষিণে চাইছে গুরুদেব, তা আমার কিছু গুরুদেব, সংক্ষেপে বলি আমি, তা আমার কিছু দিতে হবে না গুরু দক্ষিণা, আমি যাহা কিছু দিয়েছি সৎকর্ম করো। মায়ের কাছে গেছে, গুরুমার কাছে, মা আমাকে শিক্ষাবিধান সব শেষ, আমরা আন্তর হয়ে গেছি, কি গুরু দক্ষিণা কি দিতে হবে? মা বললো আমার পূর্ণযাত্রা একটা ছেলে সাগরে ভরিয়া গেছে মরিয়া, যদি হেরে পাইতাম তাহলে আবার হেইরা দুইজন শিষ্যের সাথে সূক্ষ্ম দেহ ধরিয়া, হেই সাধু সূক্ষ্ম দেহ দেহ ধরিয়া আর এক দেশে উড়িয়া যাইতে পারত তারা। আবার ভিতরে ও একটা ছেলে মরিয়া গেছে, এই দুঃখ ভিতরে, তা কি করিয়া যাইতে পারে? মায়ার দেশ তো মায়া হইলে ও ভগবানও কান্দে মায়ায়, তা ভগবান কান্দলে সাধারণ যে আমার।